রমজান মাসে একজন টপারের পড়ার রুটিন। তুমি এসএসসি ব্যাচ হও অথবা এইচএসসি ব্যাচ হও, এই রুটিনটা তোমাকে ভীষণভাবে হচ্ছে হেল্প করবে। এই রুটিনটা আমার স্কুল বা কলেজে থাকতে আমি যেভাবে রমজান মাসের জন্য পড়তাম তার আলোকে হচ্ছে বানানো আর কি। তো তুমি বুঝতে পারবা যে একজন টপার কিভাবে চিন্তা ভাবনা করে এবং হচ্ছে কিভাবে হচ্ছে সে পড়াশোনা করে। তো প্রথমেই বলে রাখি, রমজান মাস আসলে আমাদের মুসলিমদের জন্য আর 10টা মাসের মতো না। আসলে এই মাসটার মহিমান্বিত বা এই মাসের যে গুরুত্বটা আমাদের মুসলিমদের মধ্যে সেটা অনেক বেশি, তাই না? আমরা সারা বছরই কিন্তু ইবাদত করি, কিন্তু রমজান মাসে এমন একটা মাস যেখানে একটা ভালো কাজ করলে তার 70 গুণ বেশি হচ্ছে সোয়াব পাওয়া যায় বলে আমরা জানি, এটা আমরা ঠিক আছে। তো তাহলে তুমি চিন্তা করো, তাহলে এই মাসটা এমন একটা মাস যেই মাসে তুমি শুধু পড়াশোনা করলেই হবে না, তোমাকে বেশি বেশি করে ইবাদত বন্দিগিও যতটুকু পারা যায় করতে হবে, কারণ তুমি 70 গুণ বেশি রেওয়ার্ড পাবা অন্য কোনো মাসের তুলনায়। এই জন্য এমন একটা রুটিন, যেই রুটিনটা আমি তোমাদেরকে ব্যালেন্স করার চেষ্টা করছি যে ধর্মীয় ইবাদত করবা, আবার পড়াশোনাও করবা, আবার তাই বলে আবার একটা মাস পুরো পড়াশোনা ছাড়াও তো থাকতে পারবা না। সো দুইটার মধ্যে কিভাবে ব্যালেন্স করে টপারদের মতো একটা বেস্ট রেজাল্টও করা যায়, আবার ধর্মীয় ইবাদতও সুন্দর করে করা যায়, তার একটা মিক্সচার আর কি। ওকে, তো প্রথমে আসো, এখানে আমি বলে দিছি যে সকালে কলেজ না থাকলে কি করবা, কলেজ থাকলে। যারা স্কুলে পড়ো, আমি আবারও বলতেছি, তারা এই জায়গাটায় মনে করবা যে স্কুল, সকালে স্কুল থাকলে কলেজের পাশে আসলে ব্র্যাকেটে আমি লিখে দেওয়া উচিত ছিল যে, আচ্ছা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখানে আসলে পাশে ব্র্যাকেটে রেখে দেওয়া উচিত ছিল সকালে কলেজ বা স্কুল না থাকলে কিভাবে পড়বা, আর সকালে কলেজ বা স্কুল থাকলে হচ্ছে কিভাবে পড়বা, আমি সেটা মোটামুটি হচ্ছে দেখানোর চেষ্টা করছি। তো প্রথমেই যেটা বলবো, যদি তোমার সকালে স্কুল বা কলেজ যদি না থাকে, আমি সবসময় সাজেস্ট করব ভাই, তুমি সেহরির পরেই তুমি পড়তে বসো। সেহরির পর তুমি ফজরের নামাজ পড়ে, ধরো আমি ধরে নিচ্ছি যে সেহরি শেষ সময় 5টা 12, 5টা 13, আমি এখনো আসলে এক্সাক্ট ডেটটা দেখি নাই, 5টা 12 13 বা এরকম 5:15 এরকম টাইমে হচ্ছে সেহরির শেষ সময় আমি ধরে নিচ্ছি। আমি ঢাকা শহরেরটা ধরে নিচ্ছি, কারণ ঢাকা শহর বাংলাদেশের সেন্টারে, তো ওভারঅল পুরো বাংলাদেশে হয়তো 5-10 মিনিট এদিক সেদিক হতে পারে আর কি, ঠিক আছে। তাহলে সেই ক্ষেত্রে ধরে নিলাম 5টা 15-তে হচ্ছে সেহরি শেষ, তাইলে ফজরের নামাজ শুরু হবে ধরো আর 5 মিনিট পরেই আজান দিয়ে দিবে, তারপরে তোমার সব মিলে হচ্ছে 5:30টার সময় ফজরের নামাজ পড়লে তুমি 5:45টার মধ্যে সুন্দর করে হচ্ছে নামাজ তুমি শেষ করে ফেলতে পারবা, ঠিক আছে। 5:45 বা ধরো হচ্ছে মানে সোজা কথা তোমার 5:45 বা 6টার মধ্যে তোমার নামাজ শেষ হয়ে যাবে। এরপরে তুমি 6টা থেকে 8টা পর্যন্ত পড়তে বসবে। এখন অনেকে বলতে পারো যে ভাই সকালে কেন পড়বো, কারণ মনে রাখবা তুমি যত সকালে পড়তে বসবা এই সময়টা তোমার ব্রেইন সবচেয়ে বেশি অ্যাক্টিভ থাকে। সকালে বৈজ্ঞানিক গবেষণায় আসছে আমাদের ব্রেইন এই টাইমটা সবচেয়ে বেশি অ্যাক্টিভ থাকে ভোরে, রাত্রেবেলা ঘুমানোর পর সকালবেলা ব্রেইন অ্যাক্টিভ থাকে এবং এই সময়টা পড়া সবচেয়ে বেশি ভালো হয়। এই জন্য সকাল 6টা থেকে 8টা পর্যন্ত পড়বা, যেদিন তোমার সকালে স্কুল বা কলেজ থাকবে না। সব দিন তো আর স্কুল কলেজ থাকবে না, সপ্তাহে 2 দিন বা অনেক সময় 3 দিন বন্ধ থাকবে, তাই না? তো যেদিন থাকবে না সেদিন সকাল 6টা থেকে 8টা পর্যন্ত হচ্ছে তুমি পড়বা। তারপর একটা ব্রেক নাও। আচ্ছা, ব্রেক নেওয়ার টাইমটা কি, এটা আমি একটু পার্সোনালি করে দিছি। এখন অনেকে চাবে কি রমজান মাসে একটু বেশি বেশি করে কুরআন তেলাওয়াত করতে চাও অনেকে, ঠিক আছে? তো এই ব্রেক টাইমটা আমি মানে আসলে বেঁধে দেইনি, এখন এটা যার ইচ্ছা। অনেকে আছে যে সকালবেলা যদি মনে হয় যে হ্যাঁ 8টা পর্যন্ত পড়ে এখন আমি কুরআন তেলাওয়াত করবো, করতে পারো। আবার কারো যদি মনে হয় যে আমি 8টার পর একটু রেস্ট নেই, কুরআন তেলাওয়াতটা বিকালের দিকে করবো বা রাত্রের দিকে করবো, এটা এক একজনের ইচ্ছা। এই জন্য আমি আর ওইভাবে লিখিনি, আমি ব্রেক লিখে দিছি, ঠিক আছে? আধা ঘন্টার ব্রেক দিয়েছি। তারপরে আবার 8:30 থেকে সকাল 11টা পর্যন্ত হচ্ছে তুমি পড়বা, যেদিন যেহেতু তোমার ওই দিন আর কোনো স্কুল বা কলেজ নাই, সকালবেলা পড়বা। তারপরে হচ্ছে ব্রেক নিবা। একটা বড় ব্রেক দিছি কেন? কারণ তুমি সকালবেলা পড়তেছো, স্বাভাবিক 11টা পর্যন্ত আসতে আসতে দেখবা কি তোমার একটু টায়ার্ড লাগতেছে, একটু ঘুম ধরতেছে, কারণ তুমি তো সকালে আর ঘুমাও নাই, সেই সেহরির পরে তুমি আর ঘুমাও নাই, ঠিক আছে? তো তারপরে তুমি কি করবা, এরপরে হচ্ছে একটা ব্রেক নিবা। এই ব্রেকের মধ্যে তুমি চেষ্টা করবা হচ্ছে ঘুম, গোসল এবং জোহরের নামাজটা পড়ে ফেলার জন্য, ঠিক আছে? আর রোজার মাস আবারও বলতেছি, খাওয়া দাওয়ার কোনো ঝামেলা নাই, সো বুঝতেই পারতেছো তোমার ব্রেকফাস্ট বা লাঞ্চের কোনো ঝামেলা নাই, ঠিক আছে? তো তুমি 11টার পর মনে করো তুমি ঘুমাইলা, 1.5 ঘন্টা একটা ঘুম দিলা, 12:30টায় উঠলা বা 1টায় উঠলা, উঠে তুমি হচ্ছে গোসল করলা, নামাজ পড়লা, ঠিক আছে? ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে তুমি আবার 2:30 থেকে হচ্ছে 4টা পর্যন্ত হচ্ছে পড়লা। তারপর ব্রেক, এই ব্রেকে তুমি হালকা কোরআন তেলাওয়াত করতে পারো, মানে যার যেটা ইচ্ছা। বা তুমি চাইলে হচ্ছে এই ব্রেকে তোমার আম্মুকে বা তোমার আব্বুকে যারা হচ্ছে ইফতারি বানাচ্ছে হেল্প করতে পারো। বাড়ি বাড়ি যে আমরা কি করি, আমাদের একটা ট্রেডিশন যে বাড়ি বাড়ি যে আমরা ইফতারি দিয়ে আসি, এগুলো তুমি করবে। এর জন্য একটা ব্রেক, মানে সোজা কথা এই ব্রেকটা হচ্ছে একদম তোমার ইফতার প্লাস হচ্ছে নামাজ পড়া, তারপর হচ্ছে অন্য কাজগুলো ইফতারি বানানোতে হেল্প করা থেকে শুরু করে সবকিছু। বা তুমি কোরআন তেলাওয়াত যদি করতে চাও ইফতারের আগে তুমি করতে পারবা, কোনো সমস্যা নেই, ঠিক আছে? এরপরে আমি তোমাকে দেখো একদম ইফতারের পর, হ্যাঁ মোটামুটি হচ্ছে তোমার ইফতার ধরে নিচ্ছি যে 6টা, আমি ধরে নিচ্ছি 6টার সময় ইফতার হবে, সন্ধ্যা 6টায়। তো সন্ধ্যা 6টায় যদি ইফতার হয়, এরপরে হচ্ছে মাগরিবের নামাজ পড়ে সব মিলায় হচ্ছে তোমার 6:30টার মধ্যে শেষ হয়ে যাওয়ার কথা। আমরা কেউই ইফতার ভাই 1 ঘন্টা লাগা কেউ ইফতারি খাই না সাধারণত, ঠিক আছে? বিশেষ করে স্টুডেন্টরা তো আরো না। তো যাই হোক, আমরা ধরো 15-20 মিনিটে ইফতার করি, এরপরে কিন্তু পেট ভরে যায় আসলে। তারপরে নামাজ পড়বা, সব মিলায় হলো আমি ধরে নিচ্ছি তোমার 45 মিনিট লাগবে। 45 মিনিট পর তুমি কি করবা, সন্ধ্যা 6টা 45 থেকে রাত 7টা 45 পর্যন্ত, মানে 1 ঘন্টা পড়বা। কেন 1 ঘন্টা পড়বা? কারণ এরপরে তোমার তারাবি নামাজ পড়তে যাইতে হবে, বা বাসায় যারা পড়বা তারা বাসায় তারাবি নামাজ পড়বা, ঠিক আছে? তো 6টা 45 থেকে রাত 7টা 45 পর্যন্ত। এরপরে তুমি তারাবি নামাজ পড়বা, কুরআন তেলাওয়াত করো তোমার মতো করে, এরকম করে আমি 10:30 পর্যন্ত হচ্ছে ব্রেক দিয়ে রাখছি। 7টা 45-এ পরে 10:30 পর্যন্ত হচ্ছে ব্রেক। এরপরে এর মধ্যে তুমি খাওয়া দাওয়া করবা, রাত্রেবেলা ডিনার করবা, ঠিক আছে? ডিনার করার পর তারপরে তুমি আমি সারাদিন যা পড়ছো তার আধা ঘন্টা হচ্ছে তুমি রিভিশন দাও, আধা ঘন্টা থেকে 1 ঘন্টা। এখন যদি কেউ চাও 11টা থেকে একটু বেশি পড়বা, পড়তে পারো। তবে এই টাইমটা আমি রাখছি যে দেখো তুমি অলরেডি সারাদিন রোজা রাখছো, ইফতার করছো, তারাবি নামাজ পড়ে আসছো, তুমি টায়ার্ড থাকবে আসলে, এই টাইমটা তোমার ব্রেইন অতটা কাজ করবে না। এই জন্য আমি রিভিশনের জন্য টাইম রাখছি যে ভাই তুমি রিভিশন দাও। কি রিভিশন দিবা? এই যে সারাদিন তুমি যা পড়ছো তার রিভিশন দাও। এখন তুমি হিসাব করে দেখো তো যেদিন সকালে তোমার স্কুল বা কলেজ না থাকবে তাহলে আলটিমেটলি কত ঘন্টা পড়া হইলো দেখো, এখানে 2 ঘন্টা, এখানে হচ্ছে 2.5 ঘন্টা, 4.5 ঘন্টা, এখানে হচ্ছে 1.5 ঘন্টা, 6 ঘন্টা, এখানে হচ্ছে 1 ঘন্টা, 7 ঘন্টা। এনাফ ভাই। রমজান মাসে তুমি চাইলেও এর থেকে বেশি পড়তে পারবা না, কারণ আমি আবারও বলতেছি এই মাসে তুমি 70 গুণ বেশি সওয়াব পাবা। সুতরাং এই মাসে তোমাকে বেশি বেশি ইবাদতের দিকেও নজর রাখতে হবে। রমজান মাস শুধু পড়াশোনার জন্য আসে নাই, বুঝছো? এই জিনিসগুলো কিন্তু মাথায় রাখবা। 12 মাস ইবাদত করতে হয়, কিন্তু রমজান মাসে আমরা আরেকটু বেশি কেন করি? কারণ এখানে রেওয়ার্ডটা আরো বেশি, পুরস্কারটা আরো বেশি, ঠিক আছে? এই জন্য আমার কাছে মনে হয়েছে রোজার মাসে 6 থেকে 7 ঘন্টা ভাই অনেক ভালো পড়ার টাইম, বিলিভ করো অনেক ভালো পড়ার টাইম। আমি নিজে টপার ছিলাম, আমি নিজে কিন্তু ট্রিপলেট ছিলাম, ইঞ্জিনিয়ারিং এ চান্স পাইছি, মেডিকেলে চান্স পাইছি, ভার্সিটিতে চান্স পাইছি, কিন্তু আমি নিজে কিন্তু কখনো স্কুল কলেজে থাকতে আমার মনে পড়ে না রমজান মাসে আমি 6 থেকে 7 ঘন্টার বেশি কখনো পড়ালেখা করছি, কখনোই করিনি, ঠিক আছে? এবং বিশ্বাস করো তুমি যদি মনোযোগ দিয়ে পড়ো, সবকিছু মেনটেন করে, এই 6-7 ঘন্টা এনাফ, তুমি একদম টপ লেভেলের রেজাল্ট, তোমার গোল্ডেন এ প্লাস পাওয়ার জন্য এসএসসি বা এইচএসসি তে যথেষ্ট, বা তুমি অ্যাডমিশনের স্টুডেন্ট যথেষ্ট, আমি বিশ্বাস করি, ঠিক আছে? মনোযোগ দিয়ে পড়তে হবে, বাট পড়ার মতো পড়তে হবে। যেই কতক্ষণ পড়বা খুব মনোযোগ দিয়ে পড়বা, মানে পড়ার সময় যাতে হাতের কাছে ফোন না থাকে, পড়ার সময় যাতে অন্যদিকে চিন্তা না থাকে, ফোন চালাবা আবার এটা করবা, এটা হইলে আবার সমস্যা। মনোযোগ দিয়ে পড়লে দেখবো অনেক পড়া হয়ে গেছে। আচ্ছা, আর যেদিন সকালে হচ্ছে স্কুল বা কলেজ থাকবে, ঠিক আছে, সকালে স্কুল বা কলেজ থাকলে তখন কি করবা? আমি ধরে নিছি, এখন ধরতে হবে আমার কিছু একটা ধরি যে কলেজ হচ্ছে সকাল 8টা থেকে দুপুর 12:30 পর্যন্ত। রমজান মাসে ম্যাক্সিমাম স্কুল বা কলেজ সকাল 8টা থেকে শুরু হয়, 8টা বা অনেক সময় 9টা থেকে হচ্ছে শুরু হয়, ঠিক আছে? এটা আমি ধরে নিছি যে সকাল 8টা থেকে তোমার হচ্ছে দুপুর 12:30 পর্যন্ত আমরা ধরে নিছি। তাহলে সেই ক্ষেত্রে কি হবে দেখো, তাহলে এই যে সকাল 8টা থেকে দুপুর 12:30 পর্যন্ত ধরে নিয়ে আমি ধরে নিচ্ছি যে তুমি সকাল 6টা থেকে 7:30 পর্যন্ত পড়বা। কারণ ভাই তুমি সেহরি করে ফজরের নামাজ পড়ে আমার কাছে মনে হয়েছে স্কুলে যাওয়ার আগে তুমি 1-1.5 ঘন্টা ঘুমাবা, সহজে ঘুম ভাঙবে না, বা কলেজে যাওয়ার আগে দেখবা উল্টা ঘুমাইলে মাথা ব্যথা করবে। কারণ কি জানো, অল্প সময়ের জন্য ঘুমাইলে দেখবা যে ঘুমও ঠিক মতো হবে না, আবার উঠা দেখবা যে কিছুই হয় না। এই জন্য সেহরির পর হচ্ছে তুমি কি করবা, পড়াশোনা শুরু করবা, মানে নামাজ পড়ে ফজরের নামাজ পড়ে তুমি ভাই 6টা থেকে 7:30 পর্যন্ত পড়ো, দেন আধা ঘন্টা তোমাকে সময় দিছি রেডি হয়ে তুমি স্কুলে বা কলেজে যাবা। আমি ধরে নিচ্ছি যে 8টা থেকে 12:30 পর্যন্ত তোমার স্কুল বা কলেজে ক্লাস। এরপরে তুমি কলেজে গেলা। এখন একটা জিনিস মাথায় রাখবা, আমি আমাদের সময় যখন রোজার সময় স্কুল বা কলেজে যখন ক্লাস হইতো, আমি অবশ্যই সেখানে বই নিয়ে যাইতাম, কারণ এটা খুবই বাস্তবতা যে সকল স্কুলে, বাংলাদেশের সকল স্কুলে বা সকল কলেজে স্যাররা বা ম্যাডামরা ঠিক মতো পড়ায় না, এটা একদম ওপেন সিক্রেট আসলে। এখন যেই স্যার বা যেই ম্যাডাম পড়ায় এটা তো খুব ভালো, তাহলে ওই সময় তোমার একটা সুন্দর পড়া হয়ে যাবে, বুঝছো? তুমি কিন্তু এই টাইমটা পড়ার মধ্যেই আছো, এমন না যে তুমি পড়ার বাইরে আছো। যেই পিরিয়ডে হচ্ছে তোমার স্যার বা ম্যাডাম খুব ভালো মতো পড়াচ্ছে, তোমার তো পড়া হয়ে গেল। আর কিছু পিরিয়ড দেখবা যে স্যার ম্যাডাম এসে গল্প করতেছে, তোমার বন্ধুরা গল্প করতেছে, ওই সময় আমি যেটা করতাম, আমি হচ্ছে ওই যে বই নিয়ে যাইতাম, নিজের মতো করে পড়তাম। যদি দেখতাম যে হ্যাঁ ক্লাসে টিচার গল্প করতেছে, উনি না পড়ায় আছে, এটা বাংলাদেশের স্কুল কলেজে এটা খুব ওপেন সিক্রেট যে হয়তো বা অনেক সময় দেখা যায় টিচার আসেও নাই, এই পিরিয়ডটা শুধু শুধু টাইম নষ্ট, হয়তো কোনো টিচারও নাই, হয় কিন্তু অনেক সময় আমার স্কুল বা কলেজে, বিশেষ করে আমি যখন স্কুলে ছিলাম, স্কুলে মাঝে মাঝে হইতো এরকম, মাঝে মাঝে হঠাৎ করে দেখা যেত যে আজকে স্যারই আসে নাই, তো এরকম হইতো। এটা বাংলাদেশের স্কুল কলেজগুলো খুবই কমন। তো সেই ক্ষেত্রে হচ্ছে নিজের মতো বই নিয়ে পড়বা, তাইলেও ধরে নিচ্ছে যে এখানে তোমার 1 থেকে 1.5 ঘন্টা পড়া হবে, এই কলেজ বা স্কুলে থাকা অবস্থায় তোমার 1 থেকে 1.5 ঘন্টা পড়া হয়ে যাবে। আর যেই পিরিয়ডে স্যার বা ম্যাডামরা পড়ায়, সেখানে তো আরো ভালোই পড়া হবে, তারা পড়াচ্ছে ক্লাসে, তাহলে ওই টপিকটা তোমার ক্রিস্টাল ক্লিয়ার হবে, পড়া হয়ে গেল, আগায় থাকলা। এরপরে হচ্ছে কলেজ ছুটির পর ধরে নিচ্ছি 12:30, রোজার মাসে সাধারণত 8টা থেকে 12টা 12:30 পর্যন্তই কলেজ থাকে বা স্কুল থাকে, এর বেশি থাকে না। রোজার মাসে ডে শিফটে ক্লাস হয় না, কারণ তোমার ইফতারের ব্যাপার আছে, অনেক কিছুর ব্যাপার আছে। তো কলেজ ছুটির পরে বা স্কুল ছুটির পরে তুমি আলটিমেটলি বাসায় চলে আসবা। এসে যেহেতু তুমি সকাল থেকে কলেজ করতেছো বা স্কুল করতেছো, ওই দিন তুমি টায়ার্ড থাকবা, তোমার শরীর আসলেই টায়ার্ড থাকবে। তো তুমি এসে গোসল করবা, নামাজ পড়বা, ঘুমায় যাবা, কারণ এখানে আসলে আর কিছু করার নাই। দেন একটু দেরিতে উঠতে হবে, কারণ তুমি 12:30টায় ছুটি হয়েছে মানে ধরে নিছি তুমি বাসায় আসছো একটার সময়, তো একটার সময় এসে তুমি গোসল করবা, নামাজ পড়বা, ঘুমাবা, কিছু করার নেই আসলে, কারণ শরীর টায়ার্ড থাকবে। দেন তুমি উঠবা হচ্ছে 3:30টায়, 3:30টায় উঠে তুমি 5টা পর্যন্ত ওই দিন একটু যেহেতু দেরিতে শুরু করছো 5টা পর্যন্ত একটু পড়ো, পড়ে তারপরে হচ্ছে তুমি একটু কোরআন তেলাওয়াত করলা 15-20 মিনিট, যেহেতু আমি ধরে নিচ্ছি যে ইফতার হচ্ছে 6টায় হবে, ধরে নিচ্ছি আশেপাশে, আমি আবারও বলতেছি আমি কিন্তু এটা ঢাকা শহরের টাইম হিসেবে সারা বাংলাদেশকে ভাগ করছি, ঢাকা হচ্ছে বাংলাদেশের অলমোস্ট মাঝখানে, তো ঢাকা শহরের সাথে 5-10 মিনিট হয় কম হবে নয়তো বেশি হবে, এটা এই জন্য এইভাবে করছি। তারপরে তুমি হচ্ছে কোরআন তেলাওয়াত করলা, তোমার আম্মুকে বা তোমার আব্বুকে একটু ইফতার বানাইতে যতটুকু পারা যায় হেল্প করলা, বাড়ি বাড়ি যে ইফতার দিয়ে আসলা, এই কাজগুলা করে ফেলবা। তারপর হচ্ছে সবাই ফ্যামিলি সবাইকে নিয়ে বা বন্ধু বান্ধব যারা যারা মেসে থাকো ইফতারটা করে ফেলবা। তারপর ইফতার করার পর হচ্ছে মাগরিবের নামাজ পড়ে ওই যে আগের মতোই সন্ধ্যা 6টা 45 থেকে 7টা 45 পর্যন্ত হচ্ছে পড়বা। দেন তারাবি নামাজের জন্য বিরতি, তারাবি নামাজ পড়বা, কোরআন তেলাওয়াত করবা, তারপরে আবার রাত্রে হালকা খাওয়া দাওয়া করবা। আর 10:30 থেকে 11টা পর্যন্ত সারাদিন যা পড়ছো, তুমি অনেক টায়ার্ড থাকবা ভাই, এই সময়টাও তুমি টায়ার্ড থাকবা, কারণ ইফতার করছো, তারাবি নামাজ পড়ছো, এইগুলা করে তুমি আসলে মানে শরীর স্বাভাবিক, তুমি আবার অনেক ভোর থেকে তুমি পড়তেছো, শরীর টায়ার্ড হয়ে যাবে। তুমি 10:30 থেকে 11টা পর্যন্ত হচ্ছে পড়ে তুমি আলটিমেটলি হচ্ছে পড়বা বলতে রিভিশনে আগের মতোই রিভিশন দিবা, সারাদিন যা পড়ছো রিভিশন দিয়ে ব্যাস ঘুমায় গেল, ব্যাস এনাফ, এটা মোর দেন এনাফ যেদিন তোমার স্কুল বা কলেজ থাকবে। এখন অনেকে আসবা যে ভাই আমি তো আসলে একদম সেহেরি পর্যন্ত রাত জাগি, তাদের জন্য রুটিনটা কি হবে? এখন ফার্স্টে একটা কথা বলি ভাই, মানে সত্যি কথা, এটা আমি অস্বীকার কখনোই করবো না, আমি নিজেও তোমাদের মতো যখন স্কুল কলেজে ছিলাম মাঝে মাঝে আমি নিজেও রাত জাগতাম, এটা অস্বীকার করার কোনো সুযোগ নাই। কিন্তু সমস্যাটা কি জানো, সারা রাত জাগা এটা একটা বাজে অভ্যাস, এটা এখন বুঝবা না, তোমরা তো এখন অনেক ইয়াং, ওই সময়টা আমারও গায়ে লাগতো না, কিন্তু আস্তে আস্তে যখন আমাদের মতো বয়স হবে, যেমন আমার মতো যখন তুমি ডাক্তার হয়ে যাবা বা এই বয়সে যখন আসবা, আস্তে আস্তে দেখবা যে এটা শরীরের উপর খুব বাজে একটা ইম্প্যাক্ট ফেলে। বিশেষ করে এখন যদি একটা টাইম মেশিন থাকতো, আমি আমার ওই সময়টায় ফিরে যেই বাজে অভ্যাসটা বন্ধ করতাম। আমি এখন বুঝতেছি যে শরীরের উপর আসলে কি পরিমাণ আসলে আমি অত্যাচার করছি ওই টাইপটা সারা রাত জেগে, এটা শরীরের উপর আসলে অত্যাচার। এই জন্য আমি চাই যে তোমরা এরকম বাজে অভ্যাসে পড়ো না, এর থেকে এই জিনিসটা চেষ্টা করো এবং রোজার পরও সারা বছর এইভাবেই তুমি পড়াশোনার চেষ্টা করো, ভোরে উঠে পড়ার চেষ্টা করো বা এটা লং টার্মে তোমার শরীর স্বাস্থ্যের জন্য ভালো। লাইফে শুধু পড়াশোনা করলে হবে না ভাই, শরীর স্বাস্থ্য ভালো রাখতে হবে।
বুঝছো? শরীর স্বাস্থ্য থেকে শুরু করে সবকিছু তোমার যত্ন নিতে হবে লাইফে, কিন্তু এছাড়া হয় না। আবার এই রুটিনটাই যে স্ট্রিক্টলি মেনটেন করতে হবে ব্যাপারটা তাও না, তুমি তোমার মতো একটু মডিফিকেশন করতে পারো যে ভাই এখানে আধা ঘন্টার ব্রেক দিছে, আমি এখানে 1 ঘন্টার ব্রেক নিলাম, এটা তোমার ইচ্ছা, এটা এক একজনের ব্যক্তিগতভাবে তো এদিক সেদিক হবেই। আমি জাস্ট একটা রাফ রুটিন দেখাইলাম, সকালবেলা এরকম একটা সম্ভাবনা। আর যারা সারা রাত জেগে পড়বা, স্টিল এত কিছুর পরে সারা রাত জেগে যদি পড়ো সমস্যা না, বাট আমি তো বললামই যে লং টার্ম একটা ইফেক্ট আছে, এই জন্য এটা না পড়াই উত্তম। তবে যদি তারপরও ভাই উপায় নাই, ভাই পড়তে হবে, অ্যাডমিশন, আমি স্টুডেন্ট, অথবা ভাই আমার সামনে এসএসসি এইচএসসি, ভাই আমার রাত না জেগে পড়লে পড়া হয় না, তাদের ক্ষেত্রে তখন তাইলে তারা এই যে সকালের এই সময়টা, এই যে 6টা থেকে 8টা সেহরির পর ফজরের নামাজ পড়ে ঘুমাবা, আর কিছু তো করার নাই, ঠিক আছে? যেদিন কলেজ থাকবে সেদিন হয়তো 9টা 10টায় উঠবা, 10টার দিকে উঠবা। যদি সারা রাত তুমি জাগো ডেফিনেটলি তুমি তো তাহলে ফজরের নামাজ পড়ে দ্রুত ঘুমায় যাবা, ঘুমায় যায় 10টা 10:30 11টা যখনই উঠো উঠো, তখন আর তোমার তাহলে এই বিকালবেলার এই ঘুম টুম এগুলা বাদ, তখন তোমার বিকালে পড়তে হবে, তখন তোমার পড়া হবে রাত্রে সারা রাত জেগে আর হচ্ছে বিকালে, বুঝছো? কারণ তারাবি নামাজ তো পড়তেই হবে, তারাবি নামাজ এগুলো তো আর বাদ দেওয়ার সুযোগ নাই, বুঝছো? তাহলে কি আমি বুঝাইতে পারছি? যারা রাত জেগে পড়বা চেষ্টা করবা ভাই এই রুটিনটা মেনটেন করাটা, এটা শরীর স্বাস্থ্যের জন্য ভালো। আর যদি তারপরও তুমি বাধ্য হও তাহলে সেই ক্ষেত্রে সারা রাত জেগে পড়বা, আর তাহলে এদিকে ঘুম থেকে ধরো উঠলা তুমি 11টার সময়, সারা রাত জাগছো, স্বাভাবিক তুমি ফজরের পর তোমার 11টার আগে ঘুম ভাঙবে না, এটা খুবই নর্মাল, 11টা অনেকে 12টায় ঘুম ভাঙবে। এরপরে তুমি আলটিমেটলি হচ্ছে যে গোসল নামাজ এগুলা করবা, এবং অবশ্যই তুমি তারপরে পুরা দুপুর থেকে একদম বিকাল পর্যন্ত তোমাকে পড়তে হবে। তাহলে সেক্ষেত্রে তোমার ধরো রাতে টানা 3-4 ঘন্টা পড়বা, আর দুপুর থেকে একদম ধরো হচ্ছে বিকাল পর্যন্ত, ঠিক আছে, 4টা বা 4:30 5টা পর্যন্ত তোমাকে আবার একটা পড়াশোনা করতে হবে, ঠিক আছে? এরকম এই দুই বেলা পড়বা তোমার ক্ষেত্রে তখন তাইলে আসলে আর এই জিনিসগুলো একটু ই হয়ে যাবে, ঠিক আছে? আর ইফতারের পরে চাইলে একটু আধা ঘন্টা 1 ঘন্টা যদি পড়তে পারো ওটা খুব ভালো আর কি, ঠিক আছে? ব্যাপারটা হচ্ছে এরকম, ওকে? তো এই হচ্ছে ব্যাপার, তো এই জিনিসগুলাই। আর তোমরা যারা হচ্ছে স্কুলের শিক্ষার্থী তাদের জন্য আমাদের বেশ কিছু পেজ আছে, তোমরা আমাদের ফেসবুক পেজগুলো হচ্ছে একটু ফলো করো। সেটা হচ্ছে ডিএস ডাইনামিক স্কুল, একটু স্ক্রিনশট নিয়ে রাখো, এই পেজটার একটা স্ক্রিনশট নিয়ে রাখো, ভিডিও চলতে চলতে একটা স্ক্রিনশট নাও। স্ক্রিনশট নেওয়ার পর তোমরা এই পেজটা ডিএস ডাইনামিক স্কুল, এই পেজটা ফেসবুকে সার্চ দিলেই চলে আসবে, আমরা কমেন্টেও লিঙ্কটা দিয়ে দিব, ফেসবুকে সার্চ দিলেও চলে আসবে। তুমি এইখানে ভাই লাইক দিয়ে রাখলা, ঠিক আছে, মানে বেল আইকনে প্রেস করে রাখবা। আর যারা এইচএসসি পরীক্ষার্থী তারা এই জায়গাটা, এই গ্র্যাভিটি মেডিস্টেশন, এই জায়গাটা হচ্ছে তারা লাইক দিয়ে রাখবা, ফলো দিয়ে রাখবা, ঠিক আছে? এই দুইটা কাজ তুমি করে ফেলবা যারা এইচএসসি পরীক্ষার্থী। আর আমাদের ইউটিউবটাও অবশ্যই হচ্ছে তোমরা ফলো করবা। ইউটিউবটা যারা এইচএসসি স্টুডেন্ট তারা এই যে DMC Station প্রায় 2 লাখ সাবস্ক্রাইবার্স আছে। আমরা এইচএসসি নিয়ে এতদিন কাজ করছি, এখন থেকে আমরা এসএসসি এইচএসসি দুইটা নিয়ে কাজ করি। তো DMC Station এখানে অনেক ফ্রি ক্লাস আছে, প্রায় 2 লাখের মতো সাবস্ক্রাইবার্স আছে, আর 1000 কম আছে, দ্রুত সাবস্ক্রাইব করে ফেলো।
তাহলে 2 লাখ হয়ে যাবে ইনশাআল্লাহ। তখন তোমাদের জন্য আরেকটা চমৎকার গিফট নিয়ে আসবো, ফ্রি ক্লাস নিয়ে আসবো 2 লাখ হয়ে গেলে। তো সাবস্ক্রাইব করবা, বেল আইকনে প্রেস করে রাখবা, কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে, তবে তুমি ইউটিউবে সার্চ দিলেও আসবে, DMC Station লিখে সার্চ দিলেও আসবে। আর যারা স্কুলের স্টুডেন্ট তাদের জন্য থাকবে হচ্ছে DS dynamic school, এটাও 16,000-এর উপরে সাবস্ক্রাইবার্স আছে, অনেক ফ্রি ক্লাস আছে। সাবস্ক্রাইব করে রাখো, বেল আইকনে প্রেস করে রাখো, এরকম দুর্দান্ত গাইডলাইন ভিডিও সবকিছু তোমাদের সামনে চলে আসবে। তো যেই কথাগুলো বললাম, এই রুটিনটা অক্ষরে অক্ষরে হচ্ছে অনুসরণ করতে হবে, ব্যাপারটা এরকম না, এটা একটা টেমপ্লেট, এটার আলোকে তুমি তোমার রুটিনটা সাজাইতে পারো। আমার রুটিনটার আলোকে আমি সাজাইছিলাম যখন আমি স্কুল বা কলেজে ছিলাম, রোজার মাসে কিভাবে পড়তাম, ঠিক আছে? তো এই হচ্ছে ব্যাপার। আবার যদি কেউ রাত জেগে পড়ো, পড়তে পারো, বাট আমি ওই আবারও বলতেছি, একটু রাত জাগাটা দীর্ঘ সময় শরীর স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, এটা এখন বুঝবা না, আমার মতো 5, 7, 10 বছর পরে যায় বুঝবা, যেটা আমি নিজেও সাফার করছি কিছু কিছু ক্ষেত্রে। মাঝে মাঝে রাত জাগতাম, এটার ভোগ মানে এটার কি বাজে অভ্যাসটা এখন আমি ভোগ করতেছি আর কি, ঠিক আছে? তো চেষ্টা করো সকালে সকালে ওঠার জন্য, আর যদি একদমই না পারো, ঠিক আছে, তাহলে সেক্ষেত্রে দুই বেলা পড়বা আর কি, ওকে? তাহলে এই হচ্ছে ব্যাপার। তাহলে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। তাহলে আসসালামু আলাইকুম।